নমস্কার, জয় হিন্দ বন্ধুরা, তোমাদের প্রত্যেককে welcome জানাই আরো একটি নতুন ভিডিওতে। তো বন্ধুরা, রাজ্য সরকার অত চেষ্টা করেও পারল না OBC A certificate, অর্থাৎ মুসলিম সম্প্রদায়ের যে OBC A certificate রয়েছে সেটাকে বাঁচাতে। সুপ্রিম কোর্টের তরফ থেকে OBC A certificate বাতিল হতে চলেছে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, সুপ্রিম কোর্টের তরফ থেকে OBC A certificate বাতিল হতে চলেছে। কি করে আমি জানতে পারলাম? আমি তো সুপ্রিম কোর্টের জাজ না যে আমি জানতে পেরে যাব। কি করে জানতে পারলাম, কেন আমি তোমাদেরকে এই কথাটা বলছি, সমস্তটাই তোমাদেরকে আজকের এই ভিডিওতে শোনাতে চলেছি। বাতিল হতে চলেছে 12 লক্ষ OBC A certificate, যেখানে 77টা জনজাতি রয়েছে, তার মধ্যে যে 75টা জাতি রয়েছে মুসলিম সম্প্রদায়ের। তো এই 77টা উপজাতি কিন্তু বাতিল হতে চলেছে, অর্থাৎ ওবিসি 12 লক্ষ ওবিসি কিন্তু বাতিল করতে চলেছে সুপ্রিম কোর্ট, যার নেক্সট হিয়ারিং রয়েছে 18ই ফেব্রুয়ারি। সমস্তটাই আজকের এই ভিডিওতে তোমাদেরকে শোনাবো, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হও, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। যখনই আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সর্বপ্রথম পেতে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। তো বন্ধুরা, ফার্স্ট অফ অল তোমাদেরকে বলে রাখি, মূল যে ওবিসি কেস রয়েছে, যার নেক্সট হিয়ারিং ডেট রয়েছে 18ই ফেব্রুয়ারি, সেটা ছাড়াও আরো একটি কেস করা হয় ওবিসি কেসের ওপর, আরো একটি কেস করা হয়েছিল, যেটা করা হয়েছিল 6 জানুয়ারি 2025 সালে, ঠিক আছে। আর মূল যে কেসটা হয়েছিল সেটা হয়েছিল 18/5/2024 সালে মূল ওবিসি কেসটা হয়েছিল। আরো একটা কেস করা হয়েছে, সেটা হচ্ছে 6 জানুয়ারি 2025 সালে, সেটারই হিয়ারিং ছিল 31শে জানুয়ারি, এবং সুপ্রিম কোর্ট সম্পূর্ণভাবে সেই কেসটাকে খারিজ করে দিয়েছে, অর্থাৎ কলকাতা হাইকোর্ট যে রায় দিয়েছিল সেটাকেই বাহাল রেখেছে। এবার অনেকের মধ্যে বিভ্রান্ত ছড়িয়েছে যে মূল ওবিসি কেস, যে 12 লক্ষ ওবিসি কেস পুরোপুরি বাতিল করে দিল সুপ্রিম কোর্ট, সেটা একদমই না। এবার আছে মূল বক্তব্যে, কি করে OBC A certificate বাতিল হতে চলেছে, 77টা জনজাতি বাতিল হতে চলেছে এবং কেন আমি কথাটা বলছি। ফার্স্ট অফ অল বলে রাখি, অনেকের সঙ্গে কথাবার্তা যারা অ্যাকচুয়ালি এই লাইনে রয়েছে তাদের সঙ্গে কথাবার্তা শুনে যেটা জানা গেল সেটা হচ্ছে সুপ্রিম কোর্ট যেটা একটা চারটে পিটিশনের মধ্যে একটা রায় দিয়েছে, ঠিক আছে, একটাকে পুরোপুরি খারিজ করে দিয়েছে, তিনটে পিটিশন বাকি আছে। তো তিনটের মধ্যে, ঠিক আছে, যেটাতে একটা রায় দিয়ে দেয় সেই রায়টাকেই কিন্তু বাহাল রাখে সুপ্রিম কোর্ট, অর্থাৎ যেটাকে খারিজ করেছে, তোমাদেরকে যেমন বললাম যে তোমার 6 জানুয়ারি একটা কেস করা হয়েছিল, সেটাকে খারিজ করেছে, সেই রায়টাই বাহাল রাখতে পারে সুপ্রিম কোর্ট। অর্থাৎ সেই রায়টাকে যদি বাহাল রাখে তাহলে কিন্তু তোমাদের 12 লক্ষ ওবিসি রাজ্যে বাতিল করতে চলেছে সুপ্রিম কোর্ট। রাজ্য সরকারের ওবিসি সার্টিফিকেট, 12 লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল করতে চলেছে, যেখানে 75টা জনজাতি মুসলিম সম্প্রদায় রয়েছে। খুবই একটা খারাপ বিষয়, 75টা উপজাতি কিন্তু মুসলিম সম্প্রদায়ে রয়েছে, তার মধ্যে আর 77টার মধ্যে 75টা মুসলিম সম্প্রদায় রয়েছে, যেখানে 12 লক্ষ ওবিসি বাতিল হতে চলেছে। কেন বাতিল হবে বলতো? এটা বাতিল হতো না, এটা হচ্ছে রাজ্য সরকারের পুরোপুরি গাফিলতি। ওবিসি সার্টিফিকেট কোন রকম কোনো ভেরিফিকেশন না করে, কোন রকম কোনো কিছু না করে, ঠিক আছে, চেক না করে ওবিসি সার্টিফিকেট প্রদান করে দিচ্ছিল রাজ্য সরকার।
ঠিক আছে, 2011 সালের পর যেভাবে ওবিসি সার্টিফিকেট হয়েছে, শুধুমাত্র OBC A বলে না, OBC B বলে না, আর এটাও স্পষ্টত বলে দিয়েছে, সেটা হচ্ছে তোমার WBPRB বোর্ডের তরফ থেকেও একটা বিষয় জানানো হয়েছে, সেটা হচ্ছে একটাই OBC থাকবে, একটাই OBC থাকবে, না এ না বি বলে কোনো কিছু থাকবে না, শুধু OBC থাকবে, OBC certificate, ঠিক আছে, এটাই থাকবে। আর OBC A OBC B বলে কোনো কিছু থাকছে না। তোমাদের OBC A certificate যেটা পুরোপুরি বাতিল করতে চলেছে সুপ্রিম কোর্ট। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, ঠিক আছে, প্রত্যেকটা জায়গা থেকে এমনই আপডেট আসছে। 18ই ফেব্রুয়ারি নেক্সট হিয়ারিং ডেট রয়েছে, সেখানে কিন্তু এর খোলাসা হবে। আর এটা রাজ্য সরকারের পুরোপুরি দায়ী, ভোট ব্যাংকের লোভে, কিছু মানুষের ভোট ব্যাংকের লোভে, কোনো একটা জাতির ভোট ব্যাংকের লোভে তাদেরকেও তো ভুক্তভোগী, সেই জাতিকেও ভুক্তভোগী করতে হচ্ছে আজকে তাদেরকে। এবং যারা মানে এর ধারে পাশে নেই তারাও ভুক্তভোগী, তারা ভর্তি হতে পারছে না, এক্সাম দিতে পারছে না, ঠিক আছে, এ হচ্ছে ব্যাপার। তো শুধুমাত্র রাজ্য সরকার ভোট ব্যাংকের লোভে 6 দিনের মাথায়, 3 দিনের মাথায় দুয়ারে সরকার ক্যাম্প করে OBC দিয়ে দিয়েছিল। 2011 সালের পর যত OBC certificate হয়েছে, 12 লক্ষ OBC certificate তারা সম্পূর্ণ বাতিল করতে চলেছে রাজ্য সরকার, ঠিক আছে। তাহলে কি OBC B certificate? না, OBC B certificate বাতিল হবে না, তবে OBC A certificate যেটা রয়েছে সেটা বাতিল হবে। একটাই সার্টিফিকেট থাকবে, সেটা হচ্ছে OBC, ঠিক যেমন সেন্ট্রালে থাকে, ঠিক আছে। তো এটা হতে চলেছে এবং তোমার 18ই ফেব্রুয়ারি হয়তো কোনো না কোনো রায় উঠে আসতে পারে, দেখা যাক, কিংবা কেসটা চলবে এবং সুপ্রিম কোর্টের তরফ থেকে সামার ভ্যাকেশনের আগে কিন্তু তোমার এটা রায় দেওয়ার কথা রয়েছে। দেখা যাক কতদূর কি হয়। তো 12 লক্ষ OBC certificate কিন্তু বাতিল হতে চলেছে, ঠিক আছে, যার মধ্যে 75টা উপজাতি কিন্তু মুসলিম সম্প্রদায় রয়েছে। তো এই সরকার কি করছে, কিভাবে ছাত্রদের জীবন নিয়ে ছিনিমিনি খেলছে তোমরা দেখতে পাচ্ছ। শুধুমাত্র ভোট ব্যাংকের লোভে কি না কোথা থেকে, মানে প্রত্যেকটা বিষয়ে কেস কেসান্তর, ঠিক আছে, একটা এক্সাম হবে সেখানেও কেস, কোনো সব কিছুতেই কেস কেসান্তর দিয়ে সমস্ত কিছু ফাঁসিয়ে রেখেছে, ঠিক আছে। রাজ্য সরকার জঘন্যতম কাজ করছে, বলার কিছু নেই। আশা করি বুঝতে পারছো। যদি ভিডিওটা ভালো লাগে প্রত্যেকের সঙ্গে শেয়ার করে, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।